ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়া, জিব্রাইল সেখানের মধ্যে 600 ডানা নিয়ে হাজির হন নাই, বরং সেখানের মধ্যে একটা সুন্দর যুবকের আকৃতি ধারণ করে প্রবেশ করি। হযরত মরিয়ম আলাইহাস সালাম নীরবে নিভৃতে একজন যুবককে দেখতে পান। এই যুবক আমার কামরার মধ্যে অনুমতি বাইরে কেন চলে আসলেন, একা একা কেন চলে আসলেন? ভাবলেন এটা একটা খারাপ মানুষ হতে পারে, যুবকের মতলব ভালো হইতে পারে না। অতএব তিনি ভয় পায়া যান, কারণ সতী সাধী নারী যারা আছে তারা ইজ্জতকে বেশি ভয় পায়, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা ভালো মানুষ ইজ্জতের ভয় ভয় পায়, ঠিক তেমনি ভাবে তিনি ভয় ভীত সন্ত্রস্ত হয়ে যান। সঙ্গে সঙ্গে তিনি আবার বলতে শুরু করলেন, হাই হাই, আমার কামরার মধ্যে কেন যুবক চলে আসলো? এই খাস কামরার মধ্যে হঠাৎ কোনো পরপুরুষ চলে আসলে বাহির থেকে যদি কেউ দেখে তাহলে আমার ইজ্জত আর রক্ষা হবে না। এবার তিনি মনে মনে চিন্তা করতেছেন কি করা যায়, নিজের ইজ্জত বাঁচানোর জন্য কৌশল অবলম্বন করলেন। ভাবতেছেন যদি সেখানের মধ্যে আমি একেবারে কিলাকিলি শুরু করে দেই তাহলে ইজ্জত আরো যাইব, তাহলে কি করতে হবে? কৌশল। আর কৌশলটা কি, এটাই আল্লাহ বলতেছেন। ক্বালাত ইন্নী আউযু বিররহমান মিনকা ইন কুনতা তাকিয়া। ডাক দিয়া বলতেছেন, ওহে যুবক, বুঝতে পারতেছি তোমার মতলব ভালো না, ভালো মতলব হইলে মসজিদে কথাবার্তা বলে কেটে পড়ার কথা ছিল, কিন্তু তুমি আমার খাস কামরার মধ্যে আসছো বলে বুঝতেছি মানুষটা ভালো মনে হয় না। অতএব শুনো, সব জায়গায় খারাপই করা যায় না, চোর সব জায়গায় চুরি করে না, বাটপার সব জায়গায় বাটপারি করে না। আর এই কারণে এবার তোমাকে আমি মহান আল্লাহর দোহাই দিয়া বলতেছি, ইন্নী আউযু বিররহমান, দয়াময় আল্লাহর আশ্রয় গ্রহণ করলাম, মিনকা, তোমার অনিষ্ট থেকে, ইন কুনতা তাকিয়া, তোমার মধ্যে যদি সামান্যতম আল্লাহর ভয় থেকে থাকে তবে। আল্লাহর ভয় যার মধ্যে আছে তাকে আমি আল্লাহর দোহাই দিয়া দিলাম। তুমি যদি মনে করো একদিন তোমাকে মরতে হইবে, তুমি যদি ভাবতে পারো একদিন তোমাকে অবশ্যই কবরস্থ হইতে হইবে, তুমি যদি বুঝতে পারো আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে, এই বিশ্বাস যদি তোমার মধ্যে থাকে তাহলে আজকে বলি শুনো, তোমার অনিষ্ট থেকে অবশ্যই আমি দয়াময় আল্লাহর আশ্রয় নিয়ে নিলাম। এক কথায় আল্লাহর দোহাই দিচ্ছি, অবশ্যই অবশ্যই তুমি আমার ক্ষতি করতে যেও না।
আসছে কে, মানুষ না জিবরাইল ফেরেশতা? উনি কি বুঝতে পারছেন? উনি বুঝতে পারেন না। এবার ভাবতেছেন, সাথে সাথে জিব্রাইল ফেরেশতা মনে করতেছেন যে আহারে, গলতটা তো আমার, আগে যদি পরিচয় দিতাম তাহলে সমস্যা ছিল না, আর এইভাবে পরিচয় না দিয়া ঘরের মধ্যে প্রবেশ করা জায়েজ নাই, ঠিক কিনা বলেন? অতএব আমি যদি পরিচয় দিয়া দিতাম তাহলে তো এই কিসসা সেখানেই খতম হয়ে যাওয়ার কথা। যেহেতু আমি বলি নাই, পাক পুত পবিত্র মরিয়ম ঘাবড়ায় গেছেন, অতএব আবার নিজের পরিচয় দিতেছেন সঙ্গে সঙ্গে। ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক লিআহাবা লাকি গুলামান যাকিয়া। ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক। পাক মরিয়ম, আপনি ঘাবড়াইবেন না, আমাকে মানুষ মনে করতেছেন, আসলে আমি মানুষ না। আনা রাসূলু রাব্বিকি, আপনার পরওয়ারদিগারের পাঠানো একজন ফেরেশতা। হযরত মরিয়ম সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলেন, মানবের আকৃতি ধারণ করে নিরালায় নিবৃতে আপনি কেন আমার কাছে চলে আসলেন? ফেরেশতা হইলে ফেরেশতারও তো একটা রূপ থাকার কথা। সঙ্গে সঙ্গে তিনি বললেন, লিআহাবালাকি গুলামান যাকিয়া, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার কাছে প্রেরণ করেছেন। মহান আল্লাহ বলেছেন আপনাকে একটা পুত পবিত্র সন্তান দেওয়া হইবে, আর এই কাজ সম্পাদন করার জন্য আপনাকে আল্লাহর কুদরতে একটা সন্তান দিয়ে যাওয়ার জন্য মহান আল্লাহ ফেরেশতা, রহমতের ফেরেশতা, সকল ফেরেশতাদের সরদার জিবরাইল আমিন আমাকে আমার আল্লাহ আপনার কাছে পাঠিয়ে দিছে। বলি সুবহানাল্লাহ। হযরতে মরিয়ম এবার বলেন, হাই হাই, এখন তো আরো পেরেশানির কথা বলে ফেললেন আপনি, কারণ সন্তানের কথা বলতেছেন, সন্তান কেমনে হইবে? আর সন্তান কি যেমন তেমন সন্তান হইলেই চলে? এই কারণে তিনি সাথে সাথে বলতে শুরু করলেন, ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলাম ওয়ালাম ইয়ামসাসনি বাশার ওয়ালাম আকু বাগিয়া। হযরত মরিয়ম চিৎকার করে বললেন, আন্না ইয়াকুনু লি গুলাম, পেরেশানির কথা, সন্তান আমার কেমনে হইবে? সন্তান আসার দুইটা ব্যবস্থা, একটা ব্যবস্থা বৈধ বিবাহ শাদী, আরেকটা ব্যবস্থা অবৈধ হারামকারীর মাধ্যমে।
আমার তো কোনো অবৈধ সন্তানের ব্যবস্থা নাই, আমার বৈধ কোনো সন্তানের ব্যবস্থা নাই, কেননা আমার কোনো বিবাহ হয় নাই, কেননা আমি কোনো খারাপ নারী নই। বিবাহের মাধ্যমে বৈধ সন্তান হবে এমনটার সুযোগ নাই, অবৈধ সন্তান আসতে পারে না, কারণ আমি কোনো খারাপ মহিলা নই। আল্লাহ বলেন, আন্না ইয়াকুনু লি গুলাম ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আমার বিবাহ হয় নাই, ওয়ালাম আকু বাগিয়া, আমি খারাপ কোনো মহিলাও না, বৈধ সন্তান আসবে না, অবৈধ সন্তানের কোনো চিন্তাও করা যায় না। সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন জবাব দিয়া বলতেছেন, ক্বালা কাযালিক, মহান আল্লাহ জানাইয়া দিয়েছেন আপনার সন্তান নাকি আল্লাহর কুদরতে এমনিতেই হয়ে যাইবে। আপনার সন্তান আল্লাহর কুদরতে এমনিতেই হয়ে যাইবে। আপনার সন্তান আল্লাহর কুদরতে এমনিতেই হয়ে যায়। প্রশ্ন হচ্ছে, আল্লাহর কুদরতে সন্তান কেমন করে হইবে? বলেন যে কাযালিকি, এমনিতেই হয়ে যাইবে। কেমনে? কইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ চাইলে আসমান বানাইয়া দেন, আল্লাহ চাইলে জমিন বানায় দেন, আল্লাহ চাইলে পাহাড়কে সাগর বানাইতে পারেন, আল্লাহ চাইলে সাগরকে পাহাড় বানাইতে পারেন নাকি পারে না? ক্বালা কাযালিকি, মহান আল্লাহ বলে দিয়েছেন আপনার এমনি সন্তান হয়ে যাইবে। ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িন, মহান আল্লাহ জানাইয়া দিয়েছেন সাত আসমান সাত জমিন যেই আল্লাহ বানাইতে পারেন, সেই আল্লাহর জন্য মাত্র একটা সন্তান আপনাকে দেওয়া সেই বিষয়টা মোটেও কঠিন না। ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িন, বরং আল্লাহ বলে দিয়েছেন সেই কাজটা তার জন্য শুধু সহজ না, বরং অতি সহজ হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। কেন আমার সন্তান দেওয়া লাগছে? আল্লাহ বলেন ওয়ালিনাজআলাহু আয়াতাল লিন্নাস ওয়া রাহমাতাম মিন্না ওয়া কানা আমরাম মাকদিয়া। বলেন যে দুইটা কারণে আপনাকে সন্তান দেওয়া হইবে। একটা কারণ হইতেছে আপনার প্রতি দয়া প্রদর্শন করা, দ্বিতীয় নম্বর কারণ হইতেছে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কুদরত প্রদর্শন করা। আল্লাহ চাইলে পিতা ছাড়াও সন্তান দিতে পারেন। পরবর্তীতে শেষ কথা, চূড়ান্ত পর্যায়ের কথা বলে দিয়েছেন, ওয়াকানা আমরাম মাকদিয়া, ফায়সালা হয়ে গেছে।
অতএব আপনি চাইলেও সন্তান, না চাইলেও আপনাকে সন্তান দেওয়া হবে। আপনার ইচ্ছাতে নয়, কার ইচ্ছাতে হবে? আল্লাহর ইচ্ছাতে আপনাকে সন্তান দেওয়া হবে। অতএব সন্তান দেওয়ার একমাত্র মালিককে, আরো জোরে বলতে হবে, সন্তান দেওয়ার একমাত্র মালিককে, হায়াতের একমাত্র মালিককে, মৌতের একমাত্র মালিককে। অতএব যিনি হায়াতের মালিক, যিনি মৌতের মালিক, যিনি সন্তান দেওয়ার মালিক, যিনি ইজ্জতের মালিক, যিনি জিল্লতের মালিক, যিনি সব জায়গায় বিরাজমান, যিনি সব সময় মুশকিল কুশা, যিনি হাজত রওয়া, তিনি হইতেছেন একমাত্র ইবাদতের উপযুক্ত, তিনি একমাত্র সেজদার উপযুক্ত। কোনো মখলুককে সেজদা করা যাবে না, কোনো মখলুকের কাছে চাওয়া যাইবে না, মখলুকের নামে মান্নত করা যাইবে না, মখলুকের নামে নিয়াজ করা যাইবে না। কিছু যদি চাইতে হয় আল্লাহর কাছে চাইতে হবে, মান্নত যদি করতে হয় আল্লাহর নামেই করতে হবে। যিনি সব জায়গায় বিরাজমান, তিনি সব কিছুর মুশকিল কুশা যিনি হবেন, একমাত্র তার সামনেই মাথা নত করা যায়। এর বাইরে কিছু করা যাবে? অবশ্যই করা যাবে না। এবার বলতেছেন সন্তানের কিন্তু ফায়সালা হয়ে গেছে, ওয়াকানা আমরাম মাকদিয়া, ফায়সালা হয়ে গেছে, সন্তান দিবে। তাফসীরে জালালাইনের মধ্যে বলা হয়েছে, হযরত মরিয়ম আলাইহাস সালামের সামনে জিবরাইল আমিন একটা খেজুর ধরলেন, আর খেজুর ধরে বললেন আপনি এই খেজুরটা খান। উনি খেজুর খাইছেন, খাওয়ার সাথে সাথে আল্লাহর কুদরতে তার পেটের মধ্যে সন্তান, আর সন্তান মুহূর্তের মধ্যে ভূমিষ্ঠ হয়ে তার কোলের মধ্যে চলে আসছে। পৃথিবীর সাধারণ যে সমস্ত সন্তান, তাদের জন্য 10 মাস 10 দিন গর্ভে থাকতে হয়, কিন্তু আল্লাহর কুদরতের জন্য মুহূর্ত সময় হয়ে যায়, ঠিক কিনা বলেন? অন্য একটা রেওয়ায়েতের মধ্যে আসছে, পাঞ্জাবির যে হাতল দেখেন, এটা আমার পাঞ্জাবিটার দিকে তাকান, এটার হাতলটার মধ্যে তিনি ধরছেন, কত সতর্ক, পুত পবিত্র হযরত মরিয়ম আলাইহাস সালাম ওনার হাতের মধ্যে স্পর্শ করেন নাই, বরং সেখানের মধ্যে পাঞ্জাবি কাপড়ের মধ্যে আস্তিনের মধ্যে ধরলেন, আর সেখানের মধ্যে ধরে ফু দিয়ে দিছেন। সামান্য একটু ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি তার পেটে সন্তান অনুভব হয়ে যায়, সন্তান ভূমিষ্ঠ হয়ে যায়, সন্তান ভূমিষ্ঠ হইয়া তার কুলের মধ্যে চলে আসে। তফসিরের কিতাবের মধ্যে লেখছে, এই সকল কাজ করতে 1 ঘন্টা 1 মিনিট 1 সেকেন্ডও লাগে নাই, একটা মুহূর্তের মধ্যে 3টা কাজ হয়ে গেছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ এটা পারেন নাকি পারেন না? আল্লাহর জন্য কোনো সমস্যা আছে? আমার আপনার জন্য অবশ্যই সমস্যা হইতে পারে, কিন্তু মহান আল্লাহর কুদরতের সামনে সবকিছু তুচ্ছ, ঠিক কিনা বলেন? হযরত মরিয়ম আলাইহাস সালাম এবার কুলে সন্তান পাইয়া বড় খুশি, মাতৃত্বের স্বাদ পূর্ণ হয়ে গেল। মনে মনে ভাবতেছেন, আহারে কিছুক্ষণের জন্য হারায় গেছেন সন্তান, সুবহানাল্লাহ। কারণ এটা তো কল্পনার মধ্যে, হঠাৎ করে আল্লাহর কুদরতে তার বুকের মধ্যে এমন ভাবে সন্তান চলে আসতেছে।